tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো জামায়াতের ভুল স্বীকারের রাজনীতি নিয়ে। শুধু ১৯৭১ নয়, ১৯৪৭ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত জামায়াতে ইসলামীর দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার জন্য দলটির পক্ষ থেকে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াতের অপরাধ ৭১-এ থাকলেও দলটি ক্ষমা চাইছে ৪৭ থেকে। কেন? ক্ষমার মাধ্যমে গণহত্যার দায় মুক্তি কতটা সম্ভব, কিংবা নির্বাচনকে সামনে রেখে জামাতের এই ক্ষমা চাওয়া কি নতুন কোনো রাজনীতি? এসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন লেখক ও গবেষক মীর হুযাইফা আল মামদূহ। জনাব মীর হুযাইফা আল মামদূহ, আপনাকে স্বাগত জানাচ্ছি tbs পডকাস্টে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি আপনার কাছে শুরুতেই জানতে চাচ্ছি, সম্প্রতি জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান ৭১-এ তাদের ভূমিকার জন্য ক্ষমা চেয়েছেন, বিষয়টিকে কিভাবে দেখছেন?
আসলে ক্ষমা চাওয়াটা তো খুব জরুরি জামাত ইসলামের কাছে, কারণ আমরা তো একটা রিকনসিলিয়েশনের একটা পলিটিক্সের মধ্যেই যেতে চাই, সেটা হচ্ছে 24-এর রাজনীতি হোক এবং ৭১-এর রাজনীতি হোক। তো ফলে ক্ষমা চাওয়াটাকে আমি হচ্ছে স্বাগত জানাই, কিন্তু সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্ষমা চাওয়ার যে ভাষা বা ক্ষমা চাওয়ার যে ধরন, সে ধরনটাকে নিয়ে আমার হচ্ছে নানা প্রশ্ন আছে এবং সে ধরনটা বিষয়ে আমি হচ্ছে ক্রিটিক্যাল। কারণ জামাতের আমির শফিকুর রহমান সাহেব যা বললেন সেটা হচ্ছে যে উনি এক্স্যাক্টলি এটা বলছেন 1971 কিংবা 1947 থেকে আজ পর্যন্ত আমাদের পার্টি যদি করে কারো ক্ষতি করে থাকে আমরা আন্তরিকভাবে ক্ষমা চাইছি। এই শব্দটা দিয়ে একটা শর্ত জুড়ে দেওয়া হয় যদি কারো ক্ষমা, কিন্তু জামায়াতে ইসলামের যে কার্যক্রম আমরা জানি 1971, সেটা হিস্ট্রি, মানে জামাত, এটা হচ্ছে জামাতের বিরুদ্ধে কোনো পত্রিকা লাগবে না। যদি আমরা জামাতের পত্রিকা সংগ্রাম পত্রিকাই দেখি তাহলে দেখবো যে প্রত্যেক পাতায় পাতায় 1971-এর প্রতিটা পাতায় পাতায় তাদের হচ্ছে দেশ বিরোধিতা, রাষ্ট্র বিরোধিতার নানা প্রমাণ আছে। তো ফলে এইখানে এমন বক্তব্য দেয়া একটু আমরা সমালোচনাই করব এবং আমরা চাইবো যে আমরা কারো ক্ষতি করেছি কি না, যদি ক্ষতি করে থাকি তাহলে ক্ষমা চাই, এমন বক্তব্য থেকে সরে এসে আমরা চাইবো যে এক্সাক্ট ডাক্তার শফিক রহমান এবং কিংবা জামাতের পক্ষ থেকে এই কথাগুলো বলা হবে যে আমরা 1971-এ আমাদের রাজনীতি ভুল ছিল, আমরা একটা জেনোসাইডের, আমরা একটা গণহত্যার পক্ষে ছিলাম, সেই গণহত্যার পক্ষে থাকায় আমরা হচ্ছে আর সেই রাজনীতিটা আমাদের ভুল ছিল, আমরা সেই ভুলের জন্য ক্ষমা চাইছি। এই বক্তব্যটা হচ্ছে আমরা যদি পাই তাহলে আমরা মনে করবো যে আসলেই জামাত এই ব্যাপারটা নিয়ে আসলেই হচ্ছে জামাত আসলে চাইছে একটা নতুন রাজনীতি বা হচ্ছে 1971-কে ধারণ করে রাজনীতিটা করতে, কিন্তু সেটা তো করতে চাইছে বা পারছে না। মানে এর আগেও যতবার তারা বললো যে এর আগে গোলাম আজম, তারপরে হচ্ছে মতিউর রহমান নিজামী, ওনারাও ক্ষমা চাইছেন, কিন্তু ওনাদের ক্ষমা চাওয়ার মধ্যেও এই ফাঁকগুলো ছিল, এই গ্যাপগুলো ছিল।
মানে যদি কিন্তু ছিল এক ধরনের।
হ্যাঁ হ্যাঁ, তো সেটাই হচ্ছে সমস্যাজনক। তো সেই যতদিন এই জিনিসটা থাকবে ততদিন মনে হবে, কারণ একই সাথে জামাত ক্ষমা চাইছে, তারা বলছে যে আমরা একাত্তরের জন্য ক্ষমা চাইছি, আবার একই সাথে হচ্ছে তারা যারা যুদ্ধাপরাধীর সাথে সরাসরি যুক্ত, যেমন গোলাম আজম কিংবা মতিউর রহমান নিজামী, এদের কথাও যদি আমরা বলি, এদের কথা তো সংগ্রাম পত্রিকাতেই এদের কথা বারবারই লেখা হয়েছে, বারবারই ওনাদের কথা আছে যে ওনারা হচ্ছে নানাভাবে বাংলাদেশ বিরোধিতা করছেন। তো ফলে উনাদের নিয়ে হচ্ছে জামাতের যে পলিটিক্সটা, সে পলিটিক্সটা তো বোঝায় না আসলে যে জামাত 1971 কে ধারণ করে বা কিংবা 1971 কে আসলে গ্রহণ করে রাজনীতিটা করছে আর কি।
একটা বিষয় যদি আপনার কাছে জানতে চাই, তারা বলছে যে ৪৭ থেকে বর্তমান সময় পর্যন্ত তারা তাদের অপরাধের জন্য ক্ষমা চাইছে, যদি তারা করে থাকে।
জি,
কিন্তু তাদের তো আমরা যতটুকু জানি হিস্ট্রিক্যালি যে তাদের অপরাধটা ছিল ৭১, তাহলে ৪৭ থেকে ক্ষমা চাওয়ার কারণ?
এখানে এটাও আমি পলিটিক্যালি দেখি, ভাষার পলিটিক্স আর কি, যে কারণ যখন হচ্ছে আপনি একটা বড় লম্বা সময় দিয়ে দিবেন তখন হচ্ছে কোন সময়টা সেটা নিয়ে কথা হবে, 47-এ কি হবে, 47-এ কিছু করে নাই, ওই সময়ে কিছু করে নাই, তো আলাপগুলো ছড়ায় যাবে এবং আলাপগুলো কিছুটা ভাষা ভাষা হয়ে যাবে। তো ফলে এই ভাষা ভাষা আলাপের জন্যই আমি মনে করি ওনারা এই ভাষার রাজনীতিটা করছেন, এবং আমি এটাকে ভাষার পলিটিক্স হিসেবেই দেখতে চাই আর কি।
জামাতের আমির যেদিন আসলে ক্ষমা চাইলেন সেদিনই আমরা দেখলাম যে গোলাম আজমের যে সন্তান তিনি একটি পোস্ট করেছিলেন, সেটিকে আবার ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে রিপোস্ট করা হয়েছে এবং সেখানে গোলাম আজমকে ইতিহাসের মহানায়ক হিসেবে উদ্ধৃত করা হয়েছে।
হ্যাঁ
বিষয়টি আসলে একটু মানে কেমন হয়ে গেল না, আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, সেই আমি একটু আগে এটাই বললাম, এই পলিটিক্সটার কথাই বললাম যে জামাত আসলে এই ব্যাপারগুলো নিয়েও কথা বলতে চায়, তারা হচ্ছে আবার রাজনীতি মানে ক্ষমা চায়, ক্ষমা চেয়ে হচ্ছে যারা যুদ্ধাপরাধের জন্য দায়ী তাদের নিয়েও তারা হচ্ছে নানাভাবে উদযাপন করে। তো ফলে আসলে তাদের আসল মোটিভটা কি এবং তারা কি চায় সেটা কিন্তু এখনো একবারও খোলাসা করেনি। তো ফলে আমরা এটাকে আসলে সন্দেহই করতে হবে, যদি মানে সন্দেহ করা ছাড়া আর অন্যভাবে দেখার সুযোগ আছে কিনা সেটা আমিও জানতে চাই আর কি যে আমাদের নেতাদের কাছে, যদি তারা আমাদেরকে আশ্বাস দিতে পারেন যে না এখানে আরো নানা জায়গা আছে, কিন্তু এখানে তো আর কোনো জায়গা নেই যদি আমরা একাত্তরকে সামনে রাখতে চাই, একাত্তরকে বুঝতে চাই।
জায়গা। ইদানিং আরেকটা বিষয় দেখি আমরা যে গোলাম আজমকে ইতিহাসের মহানায়ক বানানোর একটি চেষ্টা চলছে এবং বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ সেটিকে ভারতীয় চক্রান্ত হিসাবেও একটা তকমা দেওয়ার চেষ্টা চলছে এবং এর মাধ্যমে আসলে মুক্তিযুদ্ধকে খাটো করা হচ্ছে। বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
গোলাম আজমকে মহানায়ক বানানোর চেষ্টা তো একটা বড় সময় থেকেই ছিল, সেটাকে আমি হচ্ছে কোনোভাবে ইয়ে করে দেখি না, কারণ ওইটা মানুষও দেখে না। আপনি জামাতে, আমি একটু আগে জামাতে ইসলামের পেজে দেখলাম, সেখানে যে এই গোলাম আজমকে যেখানে হচ্ছে মহানায়ক বলা হইলো, সেই ইয়ার মধ্যে মানে জামাতের তো একটা বিশাল বট বাহিনী আছে, তারা হচ্ছে সেটা দিয়ে নানা পোস্টে রিয়েকশন নানাভাবে কন্ট্রোল করে, কিন্তু সেই এই মহানায়কওয়ালা পোস্টে দেখলাম হচ্ছে যে ওখানে মানুষ হাহাই দিচ্ছে, সেখানে হাহাটাই অনেক বেশি বড় হয়ে গেছে আর কি। তো ফলে যদিও হচ্ছে এই হাহা মানুষের পোস্ট রিয়েকশন আসলে অনেক ক্ষেত্রেই হচ্ছে ইয়েটাকে দেখায় না, মানে ট্রু ফ্যাক্টটাকে দেখায় না, কিন্তু এটা একটা ইয়ে আর কি যে জামাতের সমস্ত কিছুতে প্রচন্ড রকম পজিটিভ রিয়াকশন হইলেও এই ব্যাপারগুলোতে হচ্ছে নানাভাবে জামাত নেগেটিভ রিয়াকশনের মুখোমুখি হচ্ছে। তো ফলে আমি মনে করি না হচ্ছে এইসব এগুলো হচ্ছে আলাদা করে কোনো পাত্তা পাবে মানুষের কাছে। হ্যাঁ, একটা বড় রকমের আলাপ উঠছে হয়তো, সেটাও নিচে যাবে নানা ইয়ের মধ্যে, কারণ মানুষ সেটা গ্রহণ করবে না, কারণ মানুষ জানে। আপনি যেটা বলছিলেন যে হচ্ছে মুক্তিযুদ্ধকে ভারতের চক্রান্ত হিসেবে দেখানো এবং হচ্ছে ছোট করে দেখানো, এই হিস্ট্রির এই জায়গাগুলো তো আসলে আলাপ আছে। সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে আওয়ামী লীগ আমলে একটা বড় সময় পর্যন্ত আমরা কিন্তু মুক্তিযুদ্ধকে নিয়ে নানাভাবে আলাপ করতে পারি নাই। তো ফলে আমাদের জীবনে বাংলাদেশি হয়ে ওঠার ক্ষেত্রে মুক্তিযুদ্ধ তো আমাদের একমাত্র মানে মুক্তিযুদ্ধ তো আমাদের জন্য বড় রকমের একটা দিক, যেটা আমাদেরকে হচ্ছে নতুন একটা দুয়ার খুলে দিচ্ছে, নতুন একটা বাংলাদেশি হিসেবে আমাদেরকে পরিচয় দিচ্ছে আর কি। তো ফলে এই জায়গাটা তো আমাদের জন্য খুব জরুরি যায়, কিন্তু আমরা তো মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলতে পারি না একটা বড় সময়, আমাদের হচ্ছে পুরোপুরি আওয়ামী লীগ ন্যারেটিভ গিলতে হয়েছে। তো আওয়ামী লীগের ন্যারেটিভটা গিলতে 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 এখন যখন ব্লাস্ট করছে সবকিছু, তো ফলে এখন হচ্ছে নানাভাবে মুক্তিযুদ্ধের বিরোধী নানা ইয়ে, নানা ধরনের ন্যারেটিভ, নানা কিছু, নানা চক্রান্ত এইসব আসা শুরু হয়েছে।
মানে অ্যান্টি ন্যারেটিভ এখন তৈরি হচ্ছে।
জি জি হ্যাঁ, তো ফলে এগুলোও চলবে। আমার কাছে মনে হয়েছে যে এগুলো চলবে, কিন্তু মুক্তিযুদ্ধ নিয়ে এখন হচ্ছে আমার মনে হয় যে নতুন করে ভাবার, নতুন করে গবেষণা করার, নতুন করে মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলার সময় হয়েছে। এখন আমরা হচ্ছে কিভাবে আমাদের জীবনের জন্য হচ্ছে নানাভাবে ওই 47, তারপরে হচ্ছে 69, 71, যতগুলো আমাদের জীবনের যতগুলো টার্নিং পয়েন্ট আছে আমাদের হিস্ট্রি, সবগুলো নিয়েই হচ্ছে নতুন করে ব্যাপক আকারে আলাপ শুরু করা উচিত। এবং কেন আমাদের জন্য মুক্তিযুদ্ধ গুরুত্বপূর্ণ আওয়ামী বয়ানের বাইরে গিয়ে, সেটাও হচ্ছে আমাদের সাথে আমাদের আলাপ করা উচিত। কারণ ধরুন আওয়ামী বয়ান, তারপর হচ্ছে মুক্তিযুদ্ধ, সব কিছু মিলে ভারত, সবকিছু মিলে প্রচন্ড রকম একটা জগাখিচুড়ি হয়ে একটা স্পাইরাল অফ সাইলেন্স বলে আর কি আমাদের এই ইয়ের ভাষায়, মানে একদম নীরবতার কুণ্ডলির মতো হয়ে গেছিল, যেখানে কেউ কথা বলতে পারে নাই, যেখানে কেউ হাত দিতে পারে নাই। তো ফলে এখন হাত দিতে পারছে, এখন সবাই তার মতো করে কথা বলছে, সবাই হচ্ছে যে যা পারছে বলছে।
ফলে এই জিনিসটা, এই ধোঁয়াটা, এই মানে সময়টা চলে গেলে তারপরে আশা করি হচ্ছে আমরা দেখবো যে আসলে মুক্তিযুদ্ধ নিয়ে মানুষের বোঝাপড়া কেমন, মানুষ কি চায়। মুক্তিযুদ্ধ তো আসলে অস্বীকার করার মতো কিছু নাই, এবং মুক্তিযুদ্ধ তো
উপায় নেই। আচ্ছা, জামাত তো ক্ষমা চেয়েছে, কিন্তু গণহত্যার বিষয়টিকে এড়িয়ে গেছে। এখন যদি মানে এই ক্ষমার মাধ্যমে কি তার দায় মুক্তি সম্ভব?
হ্যাঁ
সেক্ষেত্রে তো অনেকে প্রশ্ন তুলতে পারেন যে ২৪-এর গণহত্যার জন্য আওয়ামী লীগও আসলে দায় মুক্তি পেতে পারে।
না দেখেন, আমি হচ্ছে 24-এর মানে দুটোই হচ্ছে ম্যাসিভ আকারে মানুষ গণহত্যা, কিন্তু ধরেন একটা তো অনেক বিশাল আকারে খুন করা হয়েছে ৭১-এ। দুটোই হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষকে, দুটোই আমাদের মানুষকে, দুটোই হচ্ছে আমাদের মা বোনকে, আমাদের পরিচিত মানুষকে হত্যা করা হয়েছে। ব্যাপার যেটা হয়েছে সেটা হচ্ছে প্রত্যেকটা খুনের তো আসলে বিচার হওয়া উচিত, প্রত্যেকটা খুনের আলাপ আসা উচিত। তো ফলে আমি মনে করি যে হচ্ছে 24-এর খুন, 24-এর আলাপ যেমন হইতে হবে, 24-এর আলাপে যেমন প্রত্যেকটা খুনের আলাপ হইতে হবে, সেম একইভাবে প্রত্যেকটা খুনের আলাপ হইতে হবে হচ্ছে 1971-এর। এবং ৭১-এর ধরেন আমাদের ৭১-এর একটা বড় সমস্যা হচ্ছে আমরা ৭১-কে আমরা প্রশ্ন করতে পারি নাই। তো ফলে ৭১-কে আমরা প্রশ্ন করতে পারি নাই বলে হচ্ছে নানাভাবে ৭১-এর আলাপগুলো ট্যাবু আকারে ধারণ করছে। তো ফলে হচ্ছে এখন অনেক কিছু ধরেন অনেক কিছু নিয়ে এরা ধরেন ভারতের চক্রান্ত বলে অনেক কিছুকে এরা প্রশ্নবিদ্ধ করতে পারতেছে, কিন্তু সে বিষয়গুলো নিয়ে হচ্ছে ধরেন সে বিষয়গুলোতে আমাদের যদি প্রপার গবেষণা থাকে, সে বিষয়গুলো নিয়ে আমাদের যদি প্রপার ধরেন ডকুমেন্টেশন থাকে, তাহলে তো হচ্ছে এই ব্যাপারগুলো নিয়ে আর প্রশ্ন থাকার কথা না। কিন্তু যদিও হচ্ছে হিস্ট্রি সবসময় আলাপের উপরেই থাকবে, হিস্ট্রি সবসময় প্রশ্নের মধ্যেই থাকবে এবং হিস্ট্রিকে সবসময়ই প্রশ্ন করবে মানুষ, এটাই স্বাভাবিক। কিন্তু আমার কাছে মনে হয় যে ধরেন ৭১ নিয়েও আরো বড় করে কাজ করার দরকার, কারণ ৭১-এর অনেক গবেষণাই আমার মনে হয় বাকি আছে, একই সাথে ২৪-এর গবেষণাও বাকি আছে। ২৪-এর এখন পর্যন্ত হচ্ছে আমাদের এই সরকার বা হচ্ছে কেউ কিন্তু ২৪-এর এক্সাক্ট হত্যা নিয়ে কথা বলতে পারে নাই, কয়জন হয়েছে এবং এই সময় এখন পর্যন্ত কতজন আহত হয়েছে, কতজনের হাত পা কাটা গেছে, কতজনের চোখ নষ্ট হয়েছে, অঙ্গহানি হয়েছে, সেই বিষয়গুলো আমাদের জানা নাই। তো ফলে আমার কাছে হ্যাঁ, এগুলো সবকিছু নিয়েই কথা বলা উচিত।
আনা উচিত।
এগুলো আমাদের জাতীয় জীবনে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ ধরেন সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে, আমি একটু শেষ করে নিই, সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে এই যে মানুষগুলো মারা যায় সে মানুষগুলো তো আসলে একটু মানে ওই যে গত কয়েকদিন ধরে এই টোকাই উদ্বাস্তুর আলাপ হচ্ছে তো ঢাকা ইউনিভার্সিটি দিয়ে, তো এরা সবাই হচ্ছে ওই বেশিরভাগই তো উদ্বাস্তু, বেশিরভাগই টোকাই, বেশিরভাগই হচ্ছে একটু মানে আমি যদি বলি কোট আনকোট নিম্ন শ্রেণীর মানুষ।
আমি একটা
তো ফলে এদের জীবন নিয়ে কারো সেইভাবে আগ্রহ থাকে না বলেই এরা কেউ এইভাবে হিস্ট্রির অংশ হয় না। তখন শুধু বলে যে এত মানুষ মারা গেছে, এত মানুষের রক্ত, এত মানুষ, কিন্তু প্রপার এই প্রত্যেকটা মানুষ যদি আমাদের কাছে মূল্যবান হইতো তাহলে দেখা যেত যে আসলে এত মানুষ এবং এই প্রত্যেকটা মানুষ আমাদের কাছে খুব জরুরি বিবেচনা হইতো। তখন হচ্ছে জামাতকেও বাধ্য করা যায় তো যে না, তুমি এতগুলো মানুষের, ধরেন জামাত তো মুক্তিযুদ্ধের খুন নিয়ে নানাভাবে আলাপ করে, এবং হচ্ছে ধরেন 30 লাখ 3 লাখ, তারপরে হচ্ছে পিনাকি ভট্টাচার্য সেদিন 2000-এর কথাও বললো। তো এই যে ব্যাপারগুলো করতেছে, কারণ এই যে এখানে যে মানুষগুলো মারা গেছে সে মানুষগুলো আমাদের কাছে মূল্যবান হয়ে ওঠে নাই, সে মানুষগুলো মূল্যবান হয়ে ওঠে নাই বলেই হচ্ছে আমরা সময় ইয়েগুলোকে নাকচ করে দিতে পারতেছি। এই আমরা 24-এর খুনগুলোকেও নাকচ করে দিতে পারবো, কারণ এই মানুষগুলো আমাদের কাছে খুব জরুরি কেউ না। যখনই প্রত্যেকটা মানুষ যে একটা টোকাই, সেও যখন আমাদের কাছে জরুরি হয়ে উঠবে, তখন আমরা প্রত্যেকটা খুনের বিচার চাইতে পারবো, প্রত্যেকটা খুনের জবাবদিহি করতে পারবো, করতে চাইবো এবং করবো এবং নিব। এই আমাদের হিস্ট্রির এই ক্ষেত্রে আমাদের ইতিহাস বোঝাপড়ে এই জায়গাটায় আমাদের মনে হয় একটা বড় রকমের গ্যাপ আছে। তো ফলে এই
আমি একটা শেষ বিষয় আপনার কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে যে এই যে জামাতের আমিরের এই ক্ষমা চাওয়া এবং সামনে একটা নির্বাচন, এর আগে আসলে এই বিষয়টি আবার সামনে এসেছে, বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? এর মধ্যে রাজনীতি কতটা? সামনে যেহেতু নির্বাচন।
ধরে আমি তো জামাতের আমিরের কথার মধ্যেও, আমি ভাষার মধ্যেও ভাষার পলিটিক্স খুঁজে পাইছি। তো ফলে এই নির্বাচনের আগে এই ব্যাপারটাও একটা বড় রকমের, আমার কাছে মনে হয় যে এটা একটা খুবই তাদের একটা রাজনৈতিকই চাল। কারণ ধরেন আমরা যদি অন্য ক্ষেত্রে অন্য সময়ও দেখি যে ধরেন আওয়ামী লীগের সময়, আওয়ামী লীগ হচ্ছে নানা সময় যখন হুজুরদেরকে পিটাইছে, তো তারপরে হচ্ছে একটা সময় এই 96, আমি হচ্ছে এক্সাক্ট টাইম, আচ্ছা 96-এর পরে 2001-এ, তো তারপরে যখন হাসিনা কিন্তু নানাভাবেই হুজুরদের ইয়ে চাইছে, হুজুরদেরকে দলে টানতে চাইছে। তারপরে হচ্ছে ধরেন যারাই যখন যে অপরাধগুলো করছে সেই অপরাধগুলো ক্ষমা চায়, তাদের এটা মানে এটা নিয়ে কথা বলে, এটা নিয়ে হচ্ছে নরম হয়ে তারা তাদের পজিশনটাকে বলতে চাইছে যে তারা হচ্ছে ভুলের মধ্যে ছিল, তারা এটা তো প্রথম না, তারা ভুলের মধ্যে ছিল, তো ফলে তাদেরকে ক্ষমা করে দিলে এরপরে তারা সব ঠিকঠাক করে দিবে। তো এটা শুধু যে আমাদের ইয়ে না, আমি মনে করি যে এটা পলিটিক্যাল প্র্যাকটিস, এই সে পলিটিক্যাল প্র্যাকটিসের মধ্যেই জামাত আসলো আর কি। তো ফলে এটা অবশ্যই পলিটিক্যাল এবং অবশ্যই পলিটিক্যালি একটা, যেটা নতুন না আর কি, যে আমাদের জন্য এটা সবাই করে, সবাই তাদের জায়গাগুলো নিয়ে।
হ্যাঁ, আপনি একটা ইন্টারেস্টিং বিষয় এনেছেন। আসলে এই নির্বাচনের আগে আমরা বিভিন্ন দলের প্রধানদের একটু ক্ষমা চাওয়ার প্রবণতাটা দেখি।
হ্যাঁ
এখন জামাত আসলে সেই কাতারে জয়েন করলো আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে সামনে ইলেকশন, এটাই বোধহয় একটি বড় বিষয়।
অবশ্যই অবশ্যই। এখন ধরেন যে কোনো মানে জামাতের ক্ষেত্রে, জামাত যেহেতু তারা এখন বড় রকমের তাদের অবস্থান আছে, কারণ ডাকসু নির্বাচন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে তারা বেশ ভালো রকমের ইয়ে পাইছে। তো তারা এখন মনে করবে যে জনগণের ইয়ের জন্য কোনো কিছু যদি বাকি থাকে, কোনো দিক, যে দিকটা তাদের কথা বলা উচিত, যে দিকটা তাদের নত হওয়া উচিত, সে নত হওয়ার দিকটা নিয়েও তারা আলাপ করে তাদের পলিসি <laughs> বুঝায়, তারা তারপরে পলিটিক্সটা করবে। সেটাই করতেছে, সেটাই করছে জামাত।
এমনি আপনার কি মনে হয় তারা যদি কিন্তু বাদ দিয়ে সরাসরি ক্ষমা চাবে কখনো?
আমার মনে হয় না, কারণ জামাতের জামাতের চরিত্র আমার কাছে মনে হয় যে একটু রহস্যজনক এবং তারা তাদের আসল চরিত্র কখনোই খুলতে পারে না এবং আসল চরিত্র কখনোই খুলবে না। খুললে তাদের পলিটিক্সটা আর থাকবে না। তাদের পলিটিক্সটাই এরকম কিছুটা লুকানো, কিছুটা বের হওয়া একটা রহস্যময় ব্যাপার। তো ফলে এই রহস্যময় পলিটিক্সটা যতদিন করতে থাকবে তার ততদিন ওইভাবেই টিকে যাবে। কিন্তু যখন তাদের পলিটিক্সের মধ্যে এই রহস্যটা সরে যাবে তখনই মানে খুব খোলা একটা ব্যাপার হয়ে যাবে, তখন তারা আলাদা তাদের নতুন কিছু থাকবে না। তো ফলে জামাত সম্ভবত এই ব্যাপারগুলো করবে না। কারণ আমরা ধরেন ইয়ের মধ্যেই দেখছি জামাতের গত এক বছরের কর্মকাণ্ড দেখলেই আপনি বুঝবেন যে জামাতের কাজের মধ্যে প্রত্যেকটা এক একজনের এক একটা কাজের মধ্যে কত রকমের ধরেন তফাৎ আছে, কত রকমের ভিন্নতা আছে। একজন বলছে যে সে হচ্ছে তুরস্কের মতো একটা কল্যাণ রাষ্ট্র করবে, তুরস্কের মধ্যে দেখি যে আমরা হচ্ছে মেয়েরা হাফ প্যান্ট পরে ঘুরে ইয়ে টিয়ে করে সবকিছু করে, এর মধ্যে মানে আমি হচ্ছে কথার কথা বলছি, হাফ প্যান্ট পরে ঘুরে মানে মেয়েরা তাদের মতো করে পোশাক পরে বা সেখানে হচ্ছে ওইভাবে পোশাক পুলিশটা নাই। কিন্তু আরেকজন ঠিক আরেক নেতাই কিন্তু হচ্ছে ইয়ের মধ্যে বলতেছে যে এই টকশোর মধ্যে বলতেছে যে মেয়েরা মেয়েদের সামনে, মেয়েরা ছেলেদের সামনে আসতে পারবে না, মেয়েরা মেয়েদের সাথে থাকবে, মেয়েদের আলাদা করে, মেয়েরা মেয়েদের সামনে নাচবে। তো ফলে এরকম কন্ট্রাডিকশন তাদের ধরেন গত এক বছরের তাদের জাস্ট শুধু পত্রিকায় আসা তাদের বক্তব্যের কন্টেন্ট যদি একটু খেয়াল করা যায়, যেহেতু আমি গবেষক, মানে আমি গবেষণার সাথে যুক্ত, তো ফলে আমার আলাপের মধ্যে একটু গবেষণার ওই ইয়েগুলোই আসবে। তো ফলে আপনি যদি প্রত্যেকটা কন্টেন্ট দেখেন তাহলে দেখবেন যে প্রত্যেকটা ইয়ের মধ্যেই তাদের নানাভাবে কন্ট্রাডিকশন, প্রত্যেকটাই নানা কন্ট্রাডিকশন আপনি খুঁজে পাবেন। জাস্ট শুধু গত এক বছরের, গত 6 মাসের কথা, গত 6 মাসে গিয়ে দেখলেই হবে। আমরা রিসেন্ট যদি হচ্ছে এই জুলাই সনদ সাইন করা নিয়ে তারা যা করছে, সেখানেও তো হচ্ছে তারা ঠিক বিপরীতে, মানে একই দিনে তিনবার করে তারা একই দিনে বা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে দুই এক দিনের মধ্যে তাদের সিদ্ধান্ত নানাভাবেই চেঞ্জ হয়েছে এবং তারা এনসিপি কে আলাদা আলাদা করে দিয়ে তারা নিজেরা সাইন করে নিয়েছে। তো ফলে আমি মনে করি যে জামাতের পলিটিক্সটাই হচ্ছে এই রহস্য এবং এই কন্ট্রাডিকশনের পলিটিক্স, এর বাইরে ছাড়া আমি মনে করি না তারা যেতে পারবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদের।